সন্তান ধারণের পূর্ব প্রস্তুতি কি হতে পারে? আসলে কোনো প্রস্তুতি প্রয়োজন আছে কিনা, মায়ের কোনো প্রস্তুতি বা পরিবারের কোনো প্রস্তুতি প্রয়োজন হয় কিনা? একজন সুস্থ মা একজন সুস্থ বাচ্চা জন্ম দিতে পারে। কাজে একটি সুস্থ বাচ্চা জন্মের দেওয়ার জন্যই, একটি সুস্থ মা হিসাবে থাকার জন্য অবশ্যই তার পূর্ব প্রস্তুতি প্রয়োজন হতে পারে। প্রথমে আসি প্রথমে তার কি দরকার। সে যেহেতু সে এখন চিন্তা করছে সে বাচ্চা নিবে, সে গর্ভধারণ করতে চাচ্ছে, কাজেই সে যদি কোনো জন্ম নিয়ন্ত্রণ পিল আগে থেকে খেয়ে থাকে তাহলে তাকে ছেড়ে দিতে হবে, কারণ এটা খাওয়া অবস্থায় সে কিন্তু ডিসিশন নিতে পারবে না, সে বেবি নেবে। তারপর হচ্ছে যে তাকে কোন সময় বাচ্চা আসে, মানে কোন সময়টা অ্যাকচুয়ালি রিস্ক পিরিয়ড বাচ্চা হওয়ার সময়, সেই সময়টা তাকে জানতে হবে। দেখা যায় যে আমরা বলে থাকি যার মাসিক নিয়মিত হয়ে থাকে তার বেশিরভাগ ক্ষেত্রেই যে 10 দিন থেকে শুরু করে 20 দিন, এই যে মাঝের যে মাসিকের 10 দিন থেকে শুরু করে 20তম দিন, এই যে 10 দিন, মাঝের 10 দিন, এই সময়টা কিন্তু বাচ্চা হওয়ার আইডিয়াল টাইম। কাজে এই সময়টাতে আমরা বলি যে হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকতে হবে এবং এই সময়টায় তার থাকলে তার বাচ্চা হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যায়। পরবর্তীতে হচ্ছে মাকে সজাগ থাকতে হবে তার খাবার দাবার সম্পর্কে, কারণ তার যদি শরীরে পুষ্টি না থাকে, তার যদি অপুষ্ট হয়, তাহলে কিন্তু তার গর্ভের বাচ্চাটা অপুষ্ট হবে এবং তার বাচ্চা আসতেও কিন্তু দেরি হতে পারে। একজন অপুষ্ট মায়ের ক্ষেত্রে বাচ্চা আসাটা অনেক সময় বিলম্বিত হয়। কাজে তাকে সন্তান ধারণের আগে তাকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার খেয়ে তাকে পুষ্ট থেকেই তার গর্ভধারণ করতে হবে। কাজে তাকে যে ধরনের খাবারে তার ভিটামিন থাকবে, মিনারেলস থাকবে এবং সুষম খাবার, যেখানে সব ধরনের খাদ্য উপাদান থাকবে, সেই খাবারগুলো তাকে আগে থেকেই গ্রহণ করতে হবে। বিশেষ করে ফলিক অ্যাসিড যে খাবারগুলোতে থাকে, যেমন বাদাম, ব্রকলি, সবুজ শাকসবজি, ডিম, এই খাবারগুলো তাকে একটু বেশি বেশি করে খেতে হবে। পরবর্তীতে হচ্ছে যে তার ভারী কাজ, ভারী জার্নি, আমরা বলি যে ভারী, হ্যাঁ সে এখন চিন্তা করছে যে তাকে বাচ্চা নিতে হবে, তাহলে তাকে অনেক দূরের জার্নি, ভারী জার্নি ওই সময়টাতে একটু অ্যাভয়েড করা ভালো। হয়তো জার্নি অনেক ক্ষেত্রে অনেক কিছুর জন্য দায়ী না, তারপর আমরা বলি যে হতেও পারে, কাজে ভারী জার্নিটা অ্যাভয়েড করা তার জন্য ভালো হবে। পরবর্তীতে হচ্ছে তার কিছু ওষুধ, যেমন ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডটা আমরা হচ্ছে প্রতিটা মাকেই খেতে বলি। সে যদি ডিসিশন নেয় যে আমি বাচ্চা গর্ভধারণ করব, প্রস্তুতি নিচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো, আমরা বলে থাকি যে কমপক্ষে 1 মাস বা তার বেশি হলেও ক্ষতি নাই, তার আগে থেকেই সে ফলিক অ্যাসিড জাতীয় ওষুধ গ্রহণ করবে এবং বাজারে কিন্তু ফলিক অ্যাসিড ওষুধ অনেক নামে পাওয়া যায়। তারপরে হচ্ছে যে তাকে হচ্ছে আরও কিছু ভিটামিন, যেমন ভিটামিন ডি, ভিটামিন ডি এর স্বল্পতায় কিন্তু বন্ধ্যাত্ব না ঠিক, মানে জন্মগ্রহণে বিলম্বিত হতে পারে। কাজে ভিটামিন ডির অভাব থাকলে বিলম্বিত তো হতেই পারে, সে সঙ্গে হচ্ছে বাচ্চা গর্ভে আসার পরও গর্ভপাত থেকে শুরু করে কিছু জটিলতা তৈরি হতে পারে। কাজে ভিটামিন ডির অভাব থাকলে সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডির অভাব পূরণের জন্য আমাদের কিছু সাপ্লিমেন্ট, ভিটামিন ডি ওষুধ গ্রহণ করতে হতে পারে। এই আর হচ্ছে যে আরেকটা ব্যাপার হচ্ছে যে একটু হালকা এক্সারসাইজ, খাবার দাবার ওষুধের পাশাপাশি কিছু যদি একটু ব্যায়াম করা যায়, সেক্ষেত্রে হচ্ছে হালকা ব্যায়াম, সে হাঁটাহাঁটি করতে পারে প্রতিদিন, সে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারে যেগুলো তার শরীরের উপর হয়তো খুব বেশি প্রেশার ক্রিয়েট করছে না, কিন্তু তার শরীরকে এবং মনকে রিল্যাক্স করে দিচ্ছে। এবং শরীর এবং মন রিল্যাক্স এবং সুস্থ থাকাটা কিন্তু বেবি হওয়ার জন্য খুব জরুরি, একটা সুস্থ বেবি হওয়ার জন্য খুব জরুরি। আর হচ্ছে যে হাসি খুশি থাকা, যদি ঘুরতে যেতে ইচ্ছা করে আশেপাশে ঘুরতে যাওয়া, সবার সাথে গল্প করা, টেলিভিশন দেখা, গান শোনা, কোরআন তেলাওয়াত করা, মানে এই কাজগুলো করে সে তার মনটাকে ভালো রাখতে পারে। পরিবারের সবার সাথে সম্পর্কে মানে গল্প করা, ভালো সম্পর্ক বজায় রাখা এবং পরিবারের সবারও উচিত হবে যে তার সাথে হচ্ছে সুসম্পর্ক বজায় রেখে এবং তাকে সবসময় মনের দিক থেকে স্বতঃস্ফূর্ত রাখা। কাজেই দেখা যাবে যে মন ভালো থাকলে, শরীর ভালো থাকলে যে কোনো মানে বাচ্চা গর্ভধারণেই তার জটিলতা তৈরি হবে না এবং সে খুব মানে ভালোভাবেই তার এই গর্ভ সময়টাকে পার করতে পারবে এবং একটা সুন্দর বাচ্চা সে জন্ম দিতে পারবে।